অনলাইনে আয়কর রিটার্ন সাবমিট করার পরে এক্সপ্রেস সার্টিফিকেট, অ্যাকনলেজমেন্ট এবং return এই তিনটি ডকুমেন্ট ডাউনলোড করে সংরক্ষণ করতে হয়। return সাবমিট করার পরে এই ডকুমেন্টগুলো কিভাবে ডাউনলোড করবেন সেই প্রক্রিয়া দেখাবো এই ভিডিওতে। চলুন ভিডিও শুরু করি।
ই রিটার্নে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে বাম পাশের মেনু থেকে ট্যাক্স রেকর্ড এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমে রয়েছে টিন সার্টিফিকেট। কারো যদি টিন সার্টিফিকেট ডাউনলোড করার প্রয়োজন হয় টিন সার্টিফিকেটে ক্লিক করে এখান থেকে টিন সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে রয়েছে এক্সপ্রেস সার্টিফিকেট। এক্সপ্রেস সার্টিফিকেটে ক্লিক করলেই সার্টিফিকেটে চলে আসবে। এখান থেকে total income, net wealth, paid tax এই তিনটিতে টিকমার্ক করে দিবেন, তাহলে এইখানে টোটাল ফিগারগুলো শো করবে। তো এরপরে এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে এরকম একটি পপ আপ চলে আসবে। এইখানে কম্পিউটারে যদি প্রিন্টার সেট করা থাকে তাহলে ডেজিগনেশনে প্রিন্টারের নাম চলে আসতে পারে। তো এখান থেকে ক্লিক করে সেভ অ্যাজ পিডিএফ নির্বাচন করে দিবেন। এরপরে নিচের দিক থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আরেকটি উইন্ডো চলে আসবে যে আপনি ডকুমেন্টটি কোথায় সেভ করতে চান। তো আমি ডাউনলোডের মধ্যেই রাখতে চাই, এই জন্য সেভে ক্লিক করলে এখান থেকে ডকুমেন্টটি সেভ হয়ে যাবে। এরকম করে অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করতে হবে। অ্যাকনলেজমেন্টে ক্লিক করলে এখানে অ্যাকনলেজমেন্ট চলে আসবে। তো এখান থেকে নিচের দিকে এসে ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করে সেম প্রসেসে এটিকে সেভ করে নিতে পারবেন। এরপর রয়েছে return. রিটার্নে ক্লিক করতে হবে। রিটার্নে ক্লিক করলে রিটার্নটি চলে আসবে। এখানে ইংলিশ এবং বাংলা দুটি ভার্সনই রয়েছে। কেউ যদি বাংলা ভার্সন রিটার্ন ডাউনলোড করতে চান বাংলায় টিকমার্ক করবেন। এরপর এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে আসলে প্রিন্টের অপশন পাওয়া যাবে। এখান থেকে প্রিন্টে ক্লিক করতে হবে। প্রিন্টে ক্লিক করলে আবার একটি উইন্ডো ওপেন হবে। এইখানে প্রিভিউ দেখাবে। প্রিভিউর জন্য অপেক্ষাও করতে পারেন, আবার এখান থেকে সেভেও ক্লিক করতে পারেন। সেভে ক্লিক করলে কোথায় সেভ করতে চান সেই লোকেশন জানতে চাবে। লোকেশন সিলেক্ট করে দিয়ে সেভে ক্লিক করলেই ডকুমেন্টস ডাউনলোড হয়ে যাবে।